আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট বাচ্চাদের জন্য মিষ্টি আলু সুপার ফুড। তো বাবুর জন্য বাড়ি থেকে মিষ্টি আলু আনিয়েছিলাম, তো তার সাথে সাথে মাঝে মধ্যে আমিও একটু খেয়ে থাকি। মিষ্টি আলু আমার খুব বেশি পছন্দের, তো দেখলাম সোহাও খুব পছন্দ করে, তবে সিয়ামকে খাওয়াতে পারি না। আলুগুলো প্রায় শেষের দিকে, মাত্র কয়েকটা আছে। তো বাড়ি থেকে এসে দেখলাম আলুগুলোর উপরে গাছ উঠে গিয়েছে, তো ভাবলাম দু একটা যা ছিল সিদ্ধ করে ফেলি, বাবুর জন্য কয়েকটা রাখবো, বাকিগুলো আমরা মা মেয়ে খেয়ে নিব। কেটে বেছে ভালোভাবে ধুয়ে খোসা সহ টুকরো করে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে চুলায় হালকা একটু লবণ দিয়ে বসিয়ে দিব। তো পানিটা এমনভাবে দিব যেন পরবর্তীতে সিদ্ধ হয়ে যাওয়ার পর আবার এক্সট্রা পানিটা ফেলে দিতে না হয়, সবগুলো পানি যেন টেনে নেয়। আর একটু সেকা সেকা করে নিব, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কে কীভাবে মিষ্টি আলুটা খেয়ে থাকেন চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আমরা সব সময় এভাবেই খেয়েছিলাম, তবে ছোটোবেলায় লাকড়ি চুলার মধ্যে পুড়েও কিন্তু খেয়েছি, ওভাবেও কিন্তু অনেক বেশি মজার হয়। তবে ঢাকায় আসার পর দেখলাম মিষ্টি আলু শুটকি দিয়েও রান্না করা যায়, আবার কেউ কেউ ডালও রান্না করে থাকেন। তো আমাকে বেশ কয়েকজন রান্না করে খাইয়েছিল, বেশ ভালোই লেগেছে, অনেক মজার হয়। তবে আমি নিজে কোনো সময় রান্না করিনি। ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে নতুন চুলা উদ্বোধন করা হবে। তবে এখন পর্যন্ত যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা আগের চুলা ছিল। এই চুলাটা কেনার পর থেকে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়েছে, যদিও উপরে ফিটফাট, ভিতরে কিন্তু সদরঘাট। বাড়ি থেকে আসার সময় সাথে করে বেশ কিছু জিনিসপত্র সবসময় নিয়ে আসি, তো এবারও নিয়ে এসেছি, ওগুলা রিফিল করে নিচ্ছি। এগুলা হচ্ছে অরিজিনাল খাঁটি মধু। আমার শ্বশুর বাড়িতে তাদের গাছে মৌমাছি মৌচাক থেকে এই মধুগুলা সংগ্রহ করা হয়েছে। বেশ অনেকগুলা মধু পেয়েছিল। আর প্রতি বছর তাদের নিজেদের গাছের মধ্যে এভাবে মৌমাছি বাসা বাঁধে আর অনেকগুলা মধু পাওয়া যায়, অরিজিনাল মধুটা। তারা কিন্তু আর মধু কিনে খেতে হয় না। তবে মাঝে মধ্যে আমি ঢাকায় কিনে থাকি, বাজারে যে কেনা মধুগুলা ওগুলা কিন্তু অনেক ভেজাল থাকে। কিছুদিন পর রেখে দেখবেন নিচে তলার মধ্যে বসে পড়ে সব মধু, যে আমার মনে হয় ওগুলার মধ্যে গুড় মিশিয়ে থাকেন। যাই হোক, মধুগুলা বাবুর জন্য বেশ ভালো হবে, আমি তাকে মাঝে মধ্যে একটু মধু খাইয়ে থাকি। চালের গুঁড়িও নিয়ে এসেছিলাম, আতপ চালের গুঁড়ি আর কি। আর এগুলা প্রায় সময় বাড়ি থেকেই নিয়ে আসি। গুঁড়ি যেহেতু বেশি, সবগুলা এক জায়গায় রাখছি না, ছোটো একটা জারে অল্প অল্প করে নিয়ে তারপর ব্যবহার করি।
অনেকে আছেন চালের গুঁড়ি ডিপ ফ্রিজে রেখে থাকেন, তবে আমার সেটা করতে হয় না। চালগুলা ভালোভাবে শুকিয়ে তারপর মেশিনে ভাঙা হয়েছে, আর 5-6 মাস পর্যন্ত এভাবে নিচে রাখলেও কোনো ধরনের পোকা আসে না। যতবারই বাড়িতে যাই একটাই চিন্তা থাকে, আমার শখের গাছগুলা বেঁচে থাকবে কি না। তবে এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি টিষ্টি হচ্ছে, তবে এবার তেমন টেনশনটা কাজ করেনি। তবে এবার বেশি দিন ছিলামও না, তাড়াতাড়ি আবার ঢাকায় চলে এসেছি, যেহেতু বাচ্চাদের পরীক্ষা ছিল। আর এসে দেখলাম মোটামুটি সবগুলা গাছ ঠিকই আছে, তবে দুটো গাছ মারা গিয়েছে। মনে হয় মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হয়েছিল, আবার কড়া রোদও মনে হয় টানা উঠেছিল, যার কারণে দুটো গাছ মারা গিয়েছে। কিছু কিছু গাছ থাকে যে ডেলি পানি দিতে হয়, আবার কিছু কিছু গাছ মাঝে মধ্যে দিলেও চলে। বাবুর জন্য ঢাকা থেকে মিষ্টি আলু কিনিয়েছিলাম, তো ওগুলা একদমই মিষ্টি পড়েনি, তো বাবুকে আর খাওয়ানো হয়নি। আর পরবর্তীতে আবার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো মিষ্টি আলু যেহেতু মিষ্টি ছিল না, তো কি করবো, ফেলে তো আর দেওয়া যায় না। ওগুলা এভাবে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি, মাটিও যেহেতু ছিল। তো ওগুলা দেখলাম বেশ সুন্দর শাক হয়েছে। আগেও একবার যদিও খেয়েছিলাম, তো এবার দেখলাম বাড়ি থেকে এসে অনেকগুলা শাক, তো ওগুলো আজকে তুলে নিচ্ছি। ভাবছি যে এগুলা ভাজি করে ফেলবো। নিজের লাগানো শাক বুঝতেই তো পারছেন, বাজার থেকে যদিও অনেক সুন্দর শাক কিনে আনা হয়, তবু আমার এই শাকগুলো আমার কাছে খুবই স্পেশাল। আমি যে শুধু কাজ করছি তা নয়, আমার সাথে কিন্তু হেল্পারও আছে। তো তাকে আলাদাভাবে বসিয়ে সোহাসিয়ামের সাথে রেখে আমি বারান্দা চুপি চুপি কাজ করতে এসেছি। সে কিন্তু বুঝতে পেরেছে আমি কোথাও একটা কিছু নিয়ে ব্যস্ত আছি। সে খুঁজতে খুঁজতে চলে এসেছে, আর এসে আমার সাথে এই কাজগুলো করে দেওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। তো তাকেও কাজে লাগিয়ে দিয়েছি, কয়েকটা লতা দিয়ে ব্যস্ত করে রেখেছি, না হয় আমাকে এই কাজগুলো আর করতে দিবে না। হলুদ গাছগুলো দেখতে পাচ্ছেন লাগিয়ে দিচ্ছি, আর এগুলো আমার শাশুড়ি দিয়েছে, বলেছে এভাবে লাগিয়ে দিলে নাকি গাছ হয়ে যাবে। হলুদের ডগা খেতে আমাদের বেশ ভালো লাগে। আমাদের ওইদিকে আবার হলুদ গাছের ডগা বা হলুদ গাছের ফুল ওগুলো কিন্তু খায়, যদিও সব জেলাতে সবাই এগুলা খায় না। তো আমার কিন্তু বেশ ভালো লাগে স্মেলটা হলুদ গাছের ডগার বা ফুলের। তো সবগুলো লাগিয়ে দিয়েছি, দেখা যাক কতটুকু কি হয়। ফুল না হোক অন্তত পক্ষে গাছ হয়ে ডগা বের হোক, সেগুলো তো খেতে পারবো। কিছু কিছু গাছে দেখলাম খুব সুন্দর ফুল হয়েছে, আবার কিছু কিছু গাছ তো মারা গিয়েছে। তো ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। যেগুলা গাছ মারা গিয়েছে ওগুলো আবার নতুন করে এনে লাগাতে হবে। এতদিন আমাদের বাসার পাশে একটা নার্সারি ছিল, ওখান থেকে খুব সহজে গাছ নিয়ে এসে লাগিয়ে দিতে পারতাম। তো এখন দেখলাম ওটা ওখান থেকে তুলে নিয়েছে। তো এখন আবার গাছ কিনতে হলে যেতে হবে সেই দোয়েল চত্বর বা মতিঝিলের ওইদিকে। তো ওই জায়গাগুলো আমাদের বাসা থেকে মোটামুটি দূরে, তো যেতে হলে সময় নিয়ে তারপর বের হতে হবে। জানি না কখন আবার গাছগুলো লাগাতে পারবো।
আমার আজকের ভিডিওটির এ পর্যন্ত। জানি না আপনি সাথে আছেন কিনা, যদি থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশেষে পছন্দের সে কাঙ্ক্ষিত চুলাটি নিয়ে আসলাম। তবে এটা কোরবানি ঈদের আগে, মানে আমরা বাড়িতে যাওয়ার আগের দিন নিয়ে এসেছি। তো যেহেতু বাড়িতে চলে যাব, ওটা আর খোলা হয়নি, বাড়ি থেকে এসে ওটা লাগিয়ে নিচ্ছি। এইসব কাজ যেহেতু পুরুষ মানুষের সাহায্য ছাড়া করা যাবে না, মানে এইসব কাজ তো আমরা মহিলারা করতে পারবো না। তো সোয়ার বাবার জন্য অপেক্ষা করতে করতে আরও দুদিন বেশি লেগেছে। তার সময় সুযোগ করে চুলাটা আমাকে লাগিয়ে দিয়েছে। যাই হোক, তারা বাপ ছেলে মিলে এই কাজটা করে নিচ্ছে। আর সিয়ামের বাবা যে কোনো কাজ করার সময় সিয়াম কিন্তু পাশেই থাকে। দেখতেই পাচ্ছেন, এটা মিয়াকো ব্র্যান্ডের একটা চুলা। তবে এর আগে মিয়াকো ব্র্যান্ডের আর কোনো চুলা ব্যবহার করিনি, আগে মিডিয়া, আরএফএল এসব ব্যবহার করেছি। তো দেখা যাক এই চুলাটা কেমন সার্ভিস দেয়, তবে আশা করি ভালোই সার্ভিস দিবে। আমরা মেয়েরা যখন বিয়ের পর সংসারে মনোযোগী হয়ে যাই, তখন কিন্তু নিজের জিনিসের থেকে সংসারে যে কোনো জিনিস কিনলে বেশি আনন্দ লাগে। বিশ্বাস করেন, এই চুলাটা কেনার পর থেকে আমার অনেক বেশি ভালো লাগছিল, আর কিচেনে কাজ করতে তো আরও বেশি ভালো লাগছে। তবে আগের চুলাটা কাচের ছিল, কাচের চুলা ব্যবহার করার পর আমার একটু ভালো লাগেনি, অতিষ্ঠ হয়ে পড়েছি। তবে এবার আর কাচের চুলা কিনিনি, এটা ছিল অ্যালুমিনিয়ামের। তবে রিয়েল অ্যালুমিনিয়াম বলতে তেমন কিছু হয় না, আসলে এগুলো হচ্ছে আর্টিফিশিয়ালের অ্যালুমিনিয়াম। এটা আমার কথা না, দোকানদার বলেছে। যে কোনো শাকসবজি কাটার আগে ধুয়ে নিলে এর পুষ্টিগুণ ভালো থাকে। তবে চেষ্টা করি যে কোনো শাকসবজি কাটার আগে এভাবে ভালোভাবে পানিতে ধুয়ে তারপর কেটে নিতে, বিশেষ করে শাক। আবার কিছু কিছু সবজি আছে কাটার পরেও ধুয়ে নিতে হয়, যেমন আলু, বেগুন এসব সবজি। শাকগুলা ডুবো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এতে করে যদি বালু টালু থাকে সেগুলো নিচে বসে যাবে, শাকগুলো ভালোভাবে পরিষ্কার হবে। অনেক সময় শাক দেখবেন কাটার পর যদি আপনি এভাবে ধুয়ে থাকেন পানিতে না ডুবিয়ে, বালু কচকচ করে, তখন আর শাকগুলা খেতে ভালো লাগে না বা খাওয়া তো যায়ও না। মধু মাসের মধু ফল সেটাও একটু গুছিয়ে নিয়েছি। লিচু বাজার থেকে নিয়ে আসার পর এভাবে ডাঁটা থেকে কেটে তারপর একটা ঝুড়ি করে রেখে দিই। ডাঁটা সহ রেখে দিলে আমার কাছে কেমন জানি অগোছালো অগোছালো মনে হয়। যে কোনো কাজে, সেটা ছোটো কাজ হোক বা বড় কাজ হোক, একটু গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। তো রেখে দিচ্ছি, বাচ্চারা যখন মন চাইবে নিয়ে নিয়ে খেয়ে নিবে।
যদিও অল্প একটু শাক, তবে আমাদের হয়ে যাবে। আর ভালোভাবে এভাবে ধুয়ে তারপর ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এবার কেটে তারপর রান্না করে ফেলবো। সাথে রান্না করব বাসার পালিত কবুতর। আর গতকালকে সেগুলো রেডি করে রেখেছিলাম, যেদিন কবুতর জবাই দেয় সেদিন রান্না করতে পারি না, আসলে অনেক বেশি টাইম লাগে সেগুলো পরিষ্কার করতে। যাই হোক, এগুলো আগের দিনই রেডি করে রেখেছি, আজকে কাজটা সহজ হয়ে গিয়েছে। আমার গত ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন, আশা করি এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের এই ভালো লাগা আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। যা যা রান্না করব সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এবার দু চুলায় দুটা রান্না বসিয়ে দিব। তার আগে ভাতটাও তো হয়ে গিয়েছে, ওটা নামিয়ে রেখেছি। একসাথে দুটো রান্না করতে আমার বেশ ভালো লাগে, আর আমার মনে হয় এভাবে কিন্তু সময়ও খুব কম লাগে। দুটো কড়াইতে একসাথে তেল দিয়ে দিয়েছি। কবুতরের মাংস একদিকে, শাক একদিকে তো বসিয়ে দিব। তো ওদিকে তেলটা গরম হতে হতে এদিকে শাকটা বসিয়ে দিচ্ছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। সেগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর শাকটা দিয়ে আরও কিছু কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর দুটো কাঁচা মরিচ ফাড়ি দিয়েছি, ওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। শাক ভাজিটা ঢাকা না দিয়ে চুলার আঁচটা একই পর্যায়ে রেখে তারপর ভাজি করে নিচ্ছি। আর খুবই অল্প সময়ের মধ্যে ভাজিটা হয়ে গিয়েছে, সাথে সাথে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। না হয় যে পাতিলে শাকটা ভাজি করেছিলাম ওখানে রেখে দিলে শাকের কালারটাও নষ্ট হয়ে যাবে। আমি চেষ্টা করি রান্নাবান্না বা কাজকর্ম করার সময় আপনাদের সাথে ছোট ছোট টিপসগুলো শেয়ার করতে। জানি অনেকেই হয়তো এই টিপসগুলো জানেন, আবার অনেকেই জানেন না। তবে যারা নতুন সাংসারিক গৃহিণী আপুরা আছেন তাদের হয়তো কিছুটা কাজে লাগতে পারে। এদিকে কবুতরের মাংসের জন্য সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। ওভাবে আর এই রেসিপিটা শেয়ার করছি না, কারণ এর আগেও বহুবার আমি কবুতরের মাংসের রেসিপিটা শেয়ার করেছিলাম। আমাদের বাসায় যেহেতু কবুতর আছে তো প্রায় সময় কবুতরের মাংসটা রান্না করা হয়। তবে মাঝে মধ্যে আলু এড করি, আবার মাঝে মধ্যে ভুনা করি, মাঝে মধ্যে মশলা একটু চেঞ্জ করে থাকি যেন স্বাদের একটু পরিবর্তন হয়। একই খাবার তো সবসময় খেতে ভালো লাগে না। তো আজকে আলু এড করিনি, মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসটা দিয়ে কষিয়ে তারপর অল্প একটু ঝোলের পানি দিয়ে ভুনা করে নিয়েছি। সবশেষে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়ার সাথে দুটো কাঁচামরিচ দিয়ে রান্নাটা শেষ করেছি। আর রান্নাটা হয়ে যাওয়ার পর বাটিতে সার্ভ করে নিয়েছি। পাতিলগুলোও সাথে সাথে ধুয়ে ক্লিন করে নিয়েছি। যে কোনো রান্না করে চেষ্টা করবেন অন্য একটা পাত্রে নিয়ে নিতে, আর পাতিলগুলোর সাথে সাথে ধুয়ে নিলে এতে করে পাতিলগুলো আপনার সব সময় চকচক করবে পুরনো হলেও।
এরই মাঝে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। সোহা সিয়ামকে নিয়ে আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। সোহার বাবা আজকে দুপুরে আসবে না, তো তার জন্য অল্প একটু শাক রেখে দিচ্ছি, যেহেতু আমাদের নিজেদের লাগানো বাগানের শাক। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।